হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার একটা ভাবনা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। হ্যাঁ, সেটা কিন্তু শুধু একান্তই আমার ভাবনা।
আমি তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো, ফটোগুলো শেয়ার করছি এটা দেখানোর জন্য না যে আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে, আমার হাজব্যান্ড আমার কথা মতো চলে, কিংবা আমি আমার হাজব্যান্ডকে আমার পায়ের তলায় রাখি, এরকমটা কিন্তু একদমই নয়। আমি এতটুকু তোমাদের বলতে পারি, ঠাকুরের কৃপায় আমরা খুবই ভালো আছি, কারণ আমাদের সম্পর্কে শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, সম্মান সবটাই রয়েছে।
জানো তো, এই সমাজে একটা কথা প্রচলিত আছে, বউয়ের আঁচলের তলায় থাকা পুরুষ মানুষ কিংবা বউ ভারুয়া পুরুষ মানুষ।
পুরুষতান্ত্রিক এই সমাজে যদি কোনো পুরুষ তার বউয়ের কথা শোনে কিংবা তার বউয়ের একটু সেবা যত্ন নেয়, তাহলে এই সমাজের লোক এই আখ্যাটা প্রত্যেকটা পুরুষ মানুষকেই দিয়ে থাকে।
আর এই মানুষটাকে দেখো, সমাজের কোনো কথায় কান না দিয়ে সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে
কারোর তোয়াক্কা না করে,
আমি যখন অসুস্থ থাকি, আমার যখন শরীর খারাপ হয়, সে আমার যত্নও নেয়।
পুরুষত্ব শুধু মাসেলস আর বডিতে প্রকাশ পায় না।
যদি তার কখনো মনে হয় যে আমার পায়ে আলতা পরিয়ে দিতে হবে, তো সে সেটা পরম স্নেহের সহিত, মমতার সহিত সে আমার আলতাও পরিয়ে দেয়, আমার হাতে মেহেন্দিও লাগিয়ে দেয়। এটাই হলো একটা মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা। অ্যাকচুয়ালি কেউ কাউকে ছোট দেখিয়ে কখনোই বড় হতে পারে না, এটা আমার ধারণা। আর সব থেকে বড় কথা হলো, একটা মানুষ তখনই একটা মানুষে পরিণত হয় যখন কিনা সে আর একটা মানুষকে তার প্রাপ্য মর্যাদাটা দিতে পারে, তাকে ভালোবাসতে পারে। আর আমি খুব লাকি যে আমার লাইফ পার্টনার মধ্যে এই সমস্ত রকমের গুণই রয়েছে, তাই আমি আমাকে খুব ভাগ্যবতী বলে মনে করি। আর আমি চাই প্রত্যেকটা মেয়ের যেন আমার মতোই ভাগ্য হয়।
আর জানো তো, তার ভেতর এই জিনিসটা নেই যে আমি আমার স্ত্রীর পায়ে হাত দিয়ে সেবা করলে কিংবা আমার স্ত্রীর কথা শুনলে আমি ছোট হয়ে যাব কিংবা আমার মান সম্মান খোয়া যাবে, সে একদমই এরকমটা ভাবে না।
ওর যখন শরীর খারাপ হয় তখন ঠিক এরকমটা ভাবেই আমিও তার যত্ন নিই। কারণটা কি, আমি ওকে ভালোবাসি, তাই আমি ওর সেবা যত্নটা নিতে পারি। সেরকমই যখন আমিও অসুস্থ থাকি আগে, তখন সেও আমার ঠিক একই রকমভাবে যত্ন নেয়। আর যখন আমি তাকে দেখি না যে আমার সে পরম মমতার সহিত আলতা পরিয়ে দিচ্ছে, আমাকে ভালোবাসছে, আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে, কিংবা আমার প্রত্যেকটা কথা যেগুলো আমি ওকে বলি সেগুলো মন দিয়ে শুনছে, আমার কথাগুলো সে গুরুত্ব দিচ্ছে, তখন আমার তার জন্য আরও অনেক ভালোবাসা আর অনেক শ্রদ্ধা বেড়ে যায়।
ভালোবাসা আছে বলেই
আমার প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণভাবে শোনে, আমার শ্রদ্ধা করে, আমায় ভালোবাসে।